আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোন তেল না থাকে ওরা চলতে পারবে প্লেন ওড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলাম এরপরে তার আরবদেরকে বুঝালো ইয়া শেখ আরবদেরকে বুঝালো হাবিবি ইয়া হাবিবি কাছে আমরা আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছে না তেল তেল কাদেরকে দিয়েছে আল্লাহ পাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফাইসাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এদের একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাবাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিল আপনার কলিদের মধ্যে ফেলে গেছিল এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাট লিস্ট তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফলিড করবেন ফয়দা কির ইনাম আই আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা লেস দ্য আই লাই হেম বি মো সইথের ফয়দা কির ইন্নাফা আইজ ইজ যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন শাল তো যেটা বলছিলাম বাচ্শাহ ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা আসে বোঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট সহি ভুল হয়ে যাচ্ছে ওরা বোঝাতে পারছি সহিহের আড়ালে একটা মারাত্মক জয়ীফ আর জাল আছে এটা আপনার সামনে সহিদে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটাকে ভালো করে বোঝেন যখন উম্মার সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মদের সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি আগে এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিনবো আপনাদের গার্লফ্রেন্ড যেগুলো আছে এদের কাছ থেকে কিনব তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোন কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না বলেন নাউজুবিল্লাহ আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফকেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো না খালাস কুল্লু খালাস এখান থেকে বের হও কথা বুঝতে পারেন নাই এক কোটি কি দিবেন টাকা তেল দিবে না লিখে নেন দিবে না কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হাবিবি তেল তখন বলবে যে আসো দায়ালি লাইকে তেল নিয়ে যাও খালাস করলু খালাস এটা বুঝতে পারছেন তেল বিক্রি করব শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিমারা আরবদের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলার মনিটরি সিস্টেম এর এর বদৌলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রাসাদ বোঝা যায় মরুভূমি হয়ে গেল কি অট্টালিকার প্রাসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি দুরবস্থা নেমে আসলো শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই ডলার মনিটারি সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অর্থনৈতিক জীবনে এখন অনেক ওলামায়েরাম আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিক্ষের কিতাবগুলো মোতায়াল করে আমাদেরকে একটা ফতোয়া দিয়ে এরকম মনিটারি সিস্টেম প্রণয়ন করা জায়েজ না না যায় এটা আপনারা চিন্তা ফতোয়া দিয়ে আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটরি সিস্টেমটা পুরো বিশ্ব জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমবাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো করে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যদি গোল্ড দিনার নাই দিরহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালন কে গেলন গ্যালন কে গেলন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমনভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত তিরিশ আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন ওড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কোনো বন্ধ হবে না প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা আল্লাহ অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আল্লাহ আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করল আদতে এখানে পশ্চিমমাদের সবই লাভ আমরা বলি না জালাও তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন কিন্তু এটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না আমাদের অবস্থা হতে পারে তা তাহলে চিন্তা করেন এবার আমরা এই এই জায়গায় এই জায়গায় আসি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন গোজার জান্নাত কিনে নিয়েছেন মাসা অথচ আপনার অর্থনীতি সদ্ভিত্তিক এবং এই সুদভিত্তিক অর্থনীতির আন্ডারে থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপরে আবার পণ্য মজুত করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছে আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয় না এগুলো কি মাহফিল আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছেন এখানে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথাকথিত এর আখিদা ঠিক না এর মানহাস ঠিক নাই লেকচার শোনা যাবে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নেই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাল্লাহ আর তোমার মতো কিছু মোনাফেক না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাল্লাহ মোমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাল্লাহ ওরাই প্রজন্ম করবে ইনশাল আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামা কেরাম সংশোধন করবেন ওলামা কেরাম যদি আমাদেরকে বলেন এটা ভুল হয়েছে অবশ্যই মাথা পেতে নেব আমরা আলিম ওলামার বাইরে নয় ওলামে মহাক্কের বাইরে নয় তাহলে আপনাকে কি আমি ভিতরের চোখ দিয়ে পুরো বিশ্বের রাজনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের অর্থনীতি বোঝাতে পেরেছি